তারেক রহমানের, খালেদা জিয়ার।
কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতিতে বিএনপির জনসভায় এটিএম মিজানুর রহমান বলেছেন, এদেশের মানুষের জননন্দিত প্রিয় নেতা তারেক রহমানকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে। তারেক রহমানের নেতৃত্বে এদেশ উন্নত হবে। মঙ্গলবার 2রা অক্টোবর 2024 হরিণধরা বিদ্যালয় মাঠে বিএনপির জনসভায় প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেছেন বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান। এ সময় তিনি আরও বলেছেন, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে ময়নামতিকে উপজেলায় উপনীত করে দুই উপজেলায় নানান উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ। এতে প্রধান বক্তা ছিলেন ময়নামতি ইউপি বিএনপির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় জনসভায় ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহত ছাত্র জনতার উদ্দেশ্যে এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহত ছাত্র জনতার উদ্দেশ্যে দোয়া করা হয়। জনসভায় হাজারো নারী পুরুষ যোগদান করেন। বিএনপির আগামী দিনের পথ চলা ও শেখ হাসিনা সরকারের হত্যা নির্যাতন তুলে ধরে বক্তব্য রাখেন বিএনপির নেতারা। আগামী দিনে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড় আসনে এটিএম মিজানুর রহমানকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। প্রধান বক্তা ময়নামতি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন বলেন, এই জনস্রোত প্রমাণ করে এটিএম মিজানুর রহমান কত জনপ্রিয় বুড়িচং ব্রাহ্মণপাড়ায়। তিনি এই আসনের জননন্দিত নেতা। আমরা ঐক্য হয়ে তার হাতকে শক্তিশালী করব। তিনি সাংসদ নির্বাচিত হলে এই এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন। সাবেক ছাত্রনেতা ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন ও সাবেক যুবদল নেতা শামসুল আলম ব্যাপারী এর সঞ্চালনায় জনসভায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আমির হোসেন বাদল, সমাজসেবক হাজী মোহাম্মদ আব্দুল মতিন, ময়নামতি ইউপি বিএনপি সহ সভাপতি আনিসুর রহমান ভুইয়া, আব্দুর রশিদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মুস্তফা ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক সানাউল্লাহ বাবুল, মোহাম্মদ শাহ আলম, ইমান আলী, মোহাম্মদ সালাউদ্দিন, রিপন ঠিকাদার, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, জাহাঙ্গীর আলম, কুমিল্লা মহানগর যুবদল নেতা সৈয়দ মোহাম্মদ মীর বশির আহমেদ, ময়নামতি ইউপি যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম, সাবেক সাংগঠনিক মাজহারুল হক ভুইয়া স্বপন, রেজাউল করিম সহ আরও অনেকে। তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মাহবুব আলম খোকন, মোহাম্মদ বিল্লাল হোসেন, কামাল হোসেন, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ ইমদাদুল ইসলাম লিটন, মোহাম্মদ রবিউল আওয়াল রুবেল প্রমুখ।
মুকাম, ময়নামতি, ভারলা, কান্দিরপাড়ের মতো একটা শহর তৈরি হবে। আমরা আমাদের কাছ থেকে ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট ট্রাঙ্ক সড়ক আমাদের কাছ দিয়ে মহাসড়ক গিয়েছে। আমরা সব দেশে আন্দোলন করেছি, আমাদের নামে সৈয়দপুরে 50টি মামলা হয়েছে, আমাদের লোকেরা জেল খেটেছে। বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন এখানে হতে হবে। আপনারা পাশে থাকবেন, আপনারা সহযোগিতা করবেন। আমরা কথা দিচ্ছি, আমাদের সরকার আসলে প্রিয় তারেক রহমানকে এখানে এনে উন্নয়নের কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুন্দর করে সবাই বাড়িতে যাবেন, কোনো কষ্ট পাবেন না। শুক্রবারে আমাদের কংসনগরে একটি প্রোগ্রাম হবে, যাদের কাজ থাকবে না অবশ্যই যাবেন। আমি সবার প্রতি দোয়া রইল। আমাদের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। নাচছে, নাচছে। আসতেছে। তারেক রহমানের, খালেদা জিয়ার, সালাউদ্দিন ভাইয়ের, ময়নামতি। আরো জোরে। জোরে বলো। আইতাছে। ইনশাআল্লাহ। আসবে ক্ষমতায়। আলহামদুলিল্লাহ, আগামী দিনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।